তাহলে এখন আমরা করব কয় নাম্বার? চৌত্রিশ নম্বরটা করব। চৌত্রিশ নম্বরে কি বলেছে দেখো, এখানে বলেছে যে দেওয়া আছে এর মান দেওয়া আছে কত, X square minus X Y plus Y square, B এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং সি এর মান দেওয়া আছে X to the power four plus X square into Y square plus Y to the power four দেওয়া আছে। তাহলে এখানে তিনটা রাশি দেওয়া আছে, তাই তো? তাহলে প্রথমে ক নম্বরে বলেছে যে এ মাইনাস বি সমান কত, এ মাইনাস বি সমান কত, মানে বিয়োগ করতে হবে। এ ক নম্বরে করব এ থেকে বি বিয়োগ করব। তাহলে এখানে দেওয়া আছে কি আমাদের, তাহলে যেটা দেওয়া আছে এখন হচ্ছে চৌত্রিশ নম্বরের কয় নম্বর, চৌত্রিশের আমরা ক নম্বরটা করব। তাহলে দেওয়া আছে কি এখানে দেওয়া আছে এ সমান কত, এ সমান দেওয়া আছে X square minus X Y plus Y square, comma দিয়ে লেখো বি is equal to কত, আচ্ছা নিচে লিখি, নিচে লিখি B is equal to X square plus X Y plus Y square, তাই তো? তাহলে আমরা কি করব, সুতরাং এ মাইনাস বি করব। তাহলে সুতরাং এ মাইনাস বি করব। দেখো আমরা পাশাপাশি করে ফেলি, হ্যাঁ তুমি চাইলে নিচে নিচে করতে পারবা। সুতরাং এ মাইনাস বি আমরা এর মানগুলো বসাই। দেখো এখানে ভালো করে বুঝো সবাই, খাতা লেখা বাদ দাও, আমাকে দেখা যাচ্ছে? তাহলে সবাই একটু লক্ষ্য করো ভালো করে। তাহলে এ মাইনাস বি আমরা এখানে লিখছি, তাই না? তাহলে এর যে মানগুলো আছে সে মানগুলো কি আমরা বসাবো না আগে? তাহলে বসিয়ে নেব আমরা এক্স স্কোয়ার মাইনাস কত, এক্স ওয়াই প্লাস কত, ওয়াই স্কোয়ার, আমরা মানটা বসালাম। এর মান এটা, টোটালটা কিসের মান? টোটালটা এর মান। তাহলে এর মানটা আমরা বসালাম। এখন কি আছে এখানে? মাইনাস, তাহলে এখানে মাইনাস চিহ্নটা দিয়ে দাও। এখন দিয়ে কি করবে, একটা ব্র্যাকেট দিবা। মাইনাস থাকলে কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। তাহলে এখন বি এর মান বসাও। তাহলে বি এর মান কত আমাদের? X square plus X Y plus কত? ওয়াই স্কোয়ার, তাই তো? আচ্ছা পরবর্তীতে লাইনে আমরা কি লিখবো, যা আছে তাই লিখে ফেলি এটা। তাহলে এখানে X square minus X Y plus Y square minus কি লিখবো, দেখো এইখানে ভালো করে বুঝবা সবাই। দেখো এই ব্র্যাকেটের আগে কি দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে না? তাহলে ভেতরে যেগুলো প্লাস থাকবে সেগুলো মাইনাস হয়ে যাবে, আর যেটা হচ্ছে মাইনাস থাকবে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এখানে সবগুলো কি প্লাস না? তাহলে সবগুলো কি হয়ে যাবে এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার, তারপরে এখানে প্লাসে মাইনাসে আবার মাইনাস এক্স ওয়াই হবে, এবং প্লাসে মাইনাসে আবার মাইনাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে।
বুঝতে পারছো সবাই? আচ্ছা, তো এখন দেখো এখানে হচ্ছে এখন আমরা যোগ করব, যোগ করব। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার একটা আছে, আমরা খুঁজে দেখি আরো এক্স স্কোয়ার আছে কিনা। এখানে আরেকটা এক্স স্কোয়ার আছে, তাই তো? দেখো এখানে এক্স স্কোয়ার যেটা সেটা প্লাস, এখানে যেটা সেটা কি মাইনাস। তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কি কাটা যাবে। আবার এক্স ওয়াই খুঁজি আমরা দেখি আছে কিনা, এখানে মাইনাস এক্স ওয়াই, এখানেও মাইনাস এক্স ওয়াই, তাহলে দুইটাই কি মাইনাস এক্স ওয়াই আছে, তাহলে মাইনাস থাকবে আমাদের এবং এক্স ওয়াইটা কি হবে যোগ হয়ে যাবে। তাহলে একটা এক্স ওয়াই মাইনাস আর একটা মাইনাস এক্স ওয়াই, তাহলে minus two X Y, minus two কি এক্স ওয়াই। আমাদের যেহেতু দুইটাই মাইনাস আছে, যদি একটা প্লাস থাকতো একটা মাইনাস থাকতো তাহলে কি হতো, তাহলে কেটে যেত। কিন্তু এখানে যেহেতু এখানে যেহেতু দুইটাই মাইনাস, এজন্য আমাদের কি করতে হবে, এখানে যোগ করতে হবে সংখ্যাগুলা, এক্স ওয়াইকে যোগ করতে হবে, আর চিহ্নটা কি থেকে যাবে, মাইনাস থেকে যাবে। আচ্ছা, এখন দেখো আমাদের বাকি আছে কোনটা, ওয়াই স্কোয়ার বাকি, তাই না? তাহলে এটা প্লাস ওয়াই স্কোয়ার, এখানে কি আছে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এই প্লাস এবং মাইনাস কি হবে কেটে যাবে। তাহলে আমাদের নির্ণেয় বিয়োগফল কত?
Two x minus two x
সুতরাং নির্ণয় সুতরাং নির্ণেয় কি নির্ণেয় বিয়োগফল কত?
minus two x y
Minus two X Y. তাহলে বিয়োগফল কি হবে?
minus
Is equal to minus two two X Y.
two x
এটাই আমাদের নির্ণয় উত্তর, এটা বুঝছো? তাহলে এটাই অ্যান্সার। দেখা যায়? সবাই কি বুঝছো এটা?
G G
পারবা করতে এখন? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই উঠায় নাও এখন।
আর
আচ্ছা দেখো এখন আমরা কি করব, এ এবং বি এর গুণফল নির্ণয় করব। তাহলে লিখে নেই আমরা, এ ও বি কে গুণ করে পাই, তাই লেখো এ ও বি কে কি করব, গুণ করে পাই। তাহলে এ ও বি কে গুণ করে পাই, আমরা গুণ আকারে লিখবো। তাহলে এ গুণ হচ্ছে কি বি লিখবো। তাহলে এখন আমরা এর মান এবং বি এর মানগুলো লিখে ফেলবো, বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমরা এর মান কি ছিল আমাদের X square minus X Y, তারপরে হচ্ছে প্লাস কি ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে গুণ করতে হবে, তাহলে গুণ হবে, এখানে গুণ দাও, তাহলে ইন্টু দিয়ে দিলে গুণ, এই যে এখানে দেখো গুণ চিহ্ন দিয়েছে এখানে, তাই না? তোমরা চাইলে এখানে গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে, এই ব্র্যাকেট মানে গুণ বোঝাচ্ছে এখানে। আচ্ছা দ্বিতীয় অংশটা কি X square plus X Y আর কত প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, তাই তো? দেখো এখানে একটু লক্ষ্য করবা সবাই, একটু এদিকে লিখি আমি, যেহেতু বড় আসবে। দেখো এখানে গুণটা কিভাবে করব আমরা, আগে ভালো করে দেখো পরে লেখো। এখানে আমরা গুণটা দেখো কিভাবে করি। এখানে দেখো এক্স স্কোয়ার রয়েছে, এখানে সবগুলোকে গুণ করতে হবে কোনটা দিয়ে?
X square দিয়ে।
এক্স স্কোয়ার দিয়ে। এরপরে মাইনাস এক্স ওয়াই দিয়ে সবগুলোকে গুণ করতে হবে, এরপরে ওয়াই স্কোয়ার দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। বুঝতে পারছো?
জি।
অথবা এটা আমরা একটা সূত্রের সাহায্যেও করতে পারি। কি করতে পারি? একটা সূত্রের সাহায্যেও করতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাহায্যে করা যায় এটা। তো আমরা সূত্র যেহেতু এখনো পড়ি নাই, আমরা ওটা প্রয়োগ করবো না, আমরা জাস্ট গুণ আকারে করে ফেলবো। আবার তোমরা চাইলে উপরে নিচে লিখেও কি করতে পারো, গুণ করতে পারো। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা কি করব, প্রথমে এক্স স্কোয়ার দিয়ে টোটালটাকে গুণ দিব, তারপরে মাইনাস এক্স ওয়াই দিয়ে টোটালটাকে গুণ দিব, তারপরে প্লাস ওয়াই দিয়ে টোটালটাকে গুণ দিব। ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের কি আছে, এক্স স্কোয়ার আছে, গুণ দেবো কাকে? টোটালটাকে। তাহলে হচ্ছে X square plus X Y plus Y square. এরপরে এখানে কি আছে, মাইনাস। দেখো মাইনাস লিখলাম, মাইনাস কত? এক্স ওয়াই। আবার সবগুলোকে গুণ করবো, তাহলে X square plus X Y plus কত? Y square. বুঝতেছো কি? এরপরে কি, যেহেতু জায়গা নাই আমরা এই পাশে লিখি, আবার একটু নিচে লিখি। আবার কি করব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে আবার ওয়াই স্কোয়ার দিয়ে টোটালটাকে গুণ দেবো আবার, তাহলে কত? X square plus X Y plus
X Y Y square.
Y square. দেখো এই জিনিসটা কি বুঝছো নাকি? দেখো সবাই, আবার বলি, দেখো এখানে আমাদের যে অংশটা আছে এ এর মান, সেই এর মান দিয়ে আমরা টোটালটাকে গুণ করব। বুঝতে পারছো? তাহলে এক্স স্কোয়ার দিয়ে প্রথমত আমরা টোটালটাকে গুণ দিব, তারপরে মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা এই টোটালটাকে গুণ দেব, এবং প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে টোটালটাকে আমরা গুণ দিব। দেখো এইভাবে আমরা লিখছি। তাহলে প্রথম এক্স স্কোয়ার লিখলাম, এরপরে X square plus X Y plus Y square আমরা লিখলাম এটা। তারপরে এখানে কি আছে আমাদের মাইনাস, তাহলে মাইনাস এক্স ওয়াইটা আমরা লিখলাম, দেখো দেখছো লিখছি। তাহলে আবার এটা দিয়ে কি X square plus X Y plus Y square টোটালটাকে গুণ করবো আমরা। তারপরে আবার কি আছে এখানে কি প্লাস, তাহলে আমরা দিলাম কত প্লাস। এখন ওয়াই স্কোয়ার দিয়ে আমরা টোটালটাকে গুণ দেবো, X square plus X Y plus Y square টোটালটাকে আমরা গুণ দিব। বুঝছো এটা? আচ্ছা, তাহলে এখন আমরা গুণ করে দেখি কি পাই। এখানে এক্স স্কোয়ার, এই প্রথমে এটাকে গুণ করব এক্স স্কোয়ার দিয়ে, তারপর এটাকে, তারপর এটাকে। তাহলে প্রথমে এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের সাথে আমরা এক্স স্কোয়ারকে গুণ দেবো, তাহলে কত হবে আমাদের এক্স এর পাওয়ার?
M X X X
কত হবে? X to the power four হবে। তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে কত? X to the power four চলে আসবে আমাদের। এরপরে দেখো এখানে এক্স ওয়াই, এটার সাথে এক্স স্কোয়ার গুণ করবো, তাহলে এখানে দুইটা এক্স, এক্সের পাওয়ার কয়টা? দুইটা। এখানে পাওয়ার কয়টা? একটা। তাহলে দুইটা আর একটা কয়টা হয়?
Y cube Y.
তাহলে আমাদের এখানে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস চিহ্ন দিয়ে দেই, তাহলে এখানে আমাদের কত আসবে? এক্স কিউব আসবে, আর হচ্ছে কত? ওয়াই আসবে, বুঝতে পারছো? এরপরে আমরা এক্স স্কোয়ার দিয়ে আবার ওয়াই স্কোয়ারকে কি করব? গুণ করব। তাহলে এখানে প্লাস আছে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার আর কি হলো? ওয়াই স্কোয়ার হলো। তাহলে একটা অংশের গুণ আমরা করে ফেলছি এটা। এখন আমরা মাইনাস এক্স ওয়াই দিয়ে টোটালটাকে আবার গুণ করব। তাহলে এখানে গুণ করলে কি আসে দেখো, এখানে এক্স ওয়াই, এখানে এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স একটা, এখানে এক্স কয়টা? দুইটা। হ্যাঁ, তাহলে কি হবে আমাদের মাইনাস চিহ্ন হবে, কেন? এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে আমাদের হচ্ছে এক্স কিউব ওয়াই পাবো আমরা এখানে, তাই তো? আচ্ছা, এরপরে দেখো এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দেই, আর এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে কয়টা এক্স হচ্ছে? তাহলে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, এবং এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে কি হবে? ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, এরপরে আবার দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে? আবার মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো এক্স আছে এবং ওয়াই একটা, ওয়াই দুইটা এখানে, তাহলে কয়টা থাকতেছে? এক্স ওয়াই কিউব থাকতেছে, তাই তো? এখন বাকি কোনটা? এই লাস্টেরটা বাকি আছে, লাস্টেরটা বাকি। লাস্টেরটা কি দেওয়া আছে দেখো, এখানে প্লাস, সবগুলো প্লাস হয়ে যাবে এখন, তাহলে প্লাস, এখানে ওয়াই স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি? এখানে ওয়াই স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে কি লিখবো আমরা?
Square Y.
X square Y square, একটু সাজিয়ে লিখবো আমরা। তাহলে এখানে এক্স স্কোয়ার আর হচ্ছে কি ওয়াই স্কোয়ার লিখলাম। এরপরে এক্স ওয়াইকে গুণ করবো আবার ওয়াই স্কোয়ার দিয়ে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার দুইটা আছে, এখানে আছে একটা, তাহলে কি হচ্ছে? তাহলে প্লাস এক্স ওয়াই কিউব হচ্ছে এখানে, তাই তো? কিউব হয়ে যায়। এরপরে আমরা ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি হবে এখানে? Plus Y to the power কত? ফোর আসে। দেখো এটা কি বোঝা যায় পুরোটা? বুঝতে পারছো এটা? আচ্ছা আচ্ছা, তাহলে যেহেতু নিচে জায়গা আমাদের নেই, আমরা এই লাইনটা ঠিক রেখে এগুলো মুছে দিয়ে আমরা উপরে লিখি একটু, ঠিক আছে? আচ্ছা, is equal to আমরা কি লিখবো দেখো, আমরা খুঁজবো, আমরা এখানে খুঁজবো যে x to the power four আরও আছে কিনা। আছে কি x to the power four এখানে কোথাও? নাই। তাহলে আমাদের x to the power four আমরা লিখে ফেলবো এখানে। এরপরে দেখবো এক্স কিউব এবং ইন্টু ওয়াই আরও আছে কিনা। তাহলে এখানে এক্স কিউব ওয়াই একটা আছে এখানে, তারপরে এখানে এক্স কিউব ওয়াই একটা আছে এখানে, তারপরে আরও কি আছে? আর নাই। তাহলে দেখো এখানে এক্স কিউব ওয়াই প্লাস, এখানে এক্স কিউব ওয়াই মাইনাস, তাহলে প্লাস এবং মাইনাসেরটা কি হয়? কেটে যায়। এরপরে আমরা খুঁজবো এক্স স্কোয়ার ওয়াই আছে কিনা। দেখো তো আরও এক্স স্কোয়ার ওয়াই আছে আর কোথায়?
X square Y square আছে স্যার।
হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এই যে এখানে আছে, তাহলে এটা প্লাস আর এটা মাইনাস, এটাও কেটে যায়।
তারপর x x y cube
আচ্ছা, এখন এক্স ওয়াই কিউব এখানে একটা আছে, আবার প্লাস এক্স ওয়াই কিউব এখানে একটা আছে, তাহলে এটা মাইনাস এটা কি প্লাস, তাহলে প্লাস মাইনাস কি হয়, কেটে যায়। এরপরে আর কি আছে দেখো তো,
square Y square
হুম, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আরেকটা থেকে গেছে তো,
to the power four জি উত্তর হবে x to the power four plus
তাহলে এখানে আমাদের এটা থেকে যাচ্ছে একটা, তাহলে এক্স স্কোয়ার আর কি ওয়াই স্কোয়ার থেকে যায় একটা, আর লাস্টে আছে কি আর আছে ওয়াই টু the পাওয়ার কত ফোর, তাহলে এটাই কি আমাদের নির্ণয়
sir x four থেকে গেছে তো ও চেক করে লিখছে।
X to the power four X square Y square plus Y to the power four, এটাই আমাদের উত্তর হবে। বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই থাক, যেহেতু সময় শেষ, আমরা আগামী দিন গ নম্বরটা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।